ব্যাপকভাবে এই যে আমরা যে অর্থনৈতিক কিংবা রাজনৈতিক অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে আছি, তার মধ্যে যে ধরনের আয়োজন আছে সে আয়োজনের অনেক খোলনলচে চেহারা বদলাবে। আমরা কি সেটার জন্য প্রস্তুত আছি কিনা সেটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের রাষ্ট্র সংগঠন, আমাদের পরিকল্পনা যেমন নিজেদের জন্য তেমনি বৈশ্বিক ব্যবস্থাপনার মধ্যে আমরা সেই জায়গায় নিজেদেরকে প্লেস করতে পারছি না, আমাদের ভিশনটাকে সেই জায়গায় নিতে পারছি কিনা। বাংলাদেশের সামনে একটা খুবই যাকে বলে যে ক্রান্তিকালীন পর্ব, আমরা অর্থনৈতিক দিক থেকেও যে জায়গায় এসে দাঁড়িয়েছি স্থবিরতার মধ্যে আটকে পড়বো না হয় আমাদের কিন্তু একটা খুব বড় ধরনের অ্যাডভান্স করতে হবে, এটা ছাড়া বিকল্প কিছু নাই। আমরা যদি আর এগোতে না পারি তাহলে আমাদের মুখ থুবড়ে পড়াটাই ভবিতব্য হবে। কাজে আমাদের এগোনোর জন্য যে শর্তগুলো দরকার তার মধ্যে একটা যেমন পলিটিক্যাল সিস্টেমের ব্যাপার আছে, অর্থাৎ নতুন অবস্থা, একটা বড় বৃহত্তর যাকে বলে ট্রিলিয়ন ডলার ইকোনমি, সেই রকম অর্থনীতির জন্য তার ব্যবস্থাপনার জন্য রাজনৈতিক ব্যবস্থা তার উপযোগী হতে হয়, সেটাই নতুন রাজনৈতিক বন্দোবস্ত। But at the same time আমরা যদি হিসেব করি প্রাণ, প্রকৃতি এবং আসলে আমাদের পুরো পরিকল্পনা, আমাদের এই যতটুকু ভূমি আছে, আমাদের যা কিছু মানে নদী নালা প্রকৃতি সবকিছু আছে, তার মধ্যে যে মানুষ আছে, পশু পাখি আছে, সবটা মিলে আমরা আসলে আমাদের পরিকল্পনা করতে পারছি কিনা, সেটা না করতে পারার ব্যর্থতা আমাদেরকে সামষ্টিকভাবে ভোগাবে, একটা বিপদের মধ্যেও নিয়ে ঠেলবে। কাজেই বাংলাদেশের পুরো ভিশনের মধ্যেই পরিকল্পনা এখন একটা কেন্দ্রীয় বিষয়। যদি সত্যি সত্যি আমরা এগোতে চাই তাহলে আমাদের এই পরিকল্পনার বিষয়টাকে কেন্দ্রের মধ্যে আনতে হবে এবং সেই ক্ষেত্রে পরিকল্পনাবিদরা তারা মানে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ যারা আমাদের ভবিষ্যৎ নির্মাণের সহযোগী হবেন। বাংলাদেশের সব জায়গায় পরিকল্পনার জায়গা তৈরি হতে হবে। একজন আমলার একটু আমলা আমলাতান্ত্রিকতার বিরুদ্ধে কথা বলতে, আমলাদের প্রয়োজন আছে, কিন্তু বাংলাদেশে আমলাতান্ত্রিকতা যে নির্ধারক জায়গায় এবং অনেক ক্ষেত্রেই বিরাট প্রতিবন্ধক, সেটা এখন আমরা হারে হারে টের পাচ্ছি। গত ন মাসে এই সরকার যাদের আমরা সমর্থন দিয়েছি কিছুটা কাজ থেকে অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যাওয়ার ফলে দেখা গেছে যে আসলে পুরো প্রক্রিয়াটাই নানা দিক থেকে এত সমস্যাজনক যেটা একদিকে অপচয় করে, একদিকে মানুষের দুর্ভোগের শিকার করে, পরিণত করে এবং ভালো কাজকে দূরে ঠেলে কতিপয় ধান্দাবাজের একটা জায়গা সৃষ্টি করে দেয়। সেইটাকে যেমন পরিবর্তন ঘটাতে হবে, ফলে কেবলমাত্র আমলাতান্ত্রিক একটা পদে গেলেন, পরিকল্পনাবিদ সচিব হয়ে গেলেন, তাতে কিন্তু সমাধানটা হবে না। বরং বাংলাদেশে আমরা এইরকম বাস্তবা বাস্তবতায় যেতে পারি কিনা যে পুরো বাংলাদেশের যা কিছু উন্নতি, যা কিছু নতুন পরিকল্পনা, তা বাংলাদেশ ব্যাপী পুরো একটা যে সেন্ট্রাল স্পেশিয়াল প্ল্যানিং এর কথা আপনারা বলেছেন, স্পেশিয়াল প্ল্যানিং ফ্রেমওয়ার্ক, এই স্পেশিয়াল প্ল্যানিং ফ্রেমওয়ার্ক এইটা যদি বাংলাদেশে করা হবে, প্রতিটি থানা ইউনিয়নের পরিকল্পনা থাকবে এবং বাংলাদেশে ওই মাস্টার প্ল্যানের অধীনস্থ করে বাকি সমস্ত পরিকল্পনা উদ্যোগ গ্রহণ করতে হবে। আমাদের দেশে অবস্থা খুব খারাপ। এখানে ঢাকা ডিটেইল এরিয়া প্ল্যান হয়েছে, ড্যাপ হয়েছে, তার আগেও মানে নানা পরিকল্পনা ছিল, আবার ড্যাপের আবার নতুন ইয়ে করা হয়েছে, বদলাচ্ছে, দখল বাড়ে, ওই দখলটাকে আবার একটু জায়েজ করে আরেকটা নতুন পরিকল্পনা হয়। তো এইটা তো একটা অগণতান্ত্রিক লুটেরা সরকারের ফল। আগামী দিনে আমাদের এমন পরিকল্পনার জায়গায় যাওয়া দরকার যে সেই পরিকল্পনার বদল যাতে কোনো ব্যক্তি স্বার্থ লুটপাট এর অ্যাডজাস্টমেন্টের ভিত্তিতে না হতে পারে।